ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস। পোশাক শিল্পের যে শুল্ক, ট্যাক্স আমেরিকা ধার্য করেছে, তা থেকে আসলে পোশাক শিল্প ধ্বংসের একটি অশনি সংকেত এবং বাংলাদেশে বেকারত্বের সমস্যা আরও দীর্ঘতর হওয়ার একটা আশঙ্কা সৃষ্টি হয়েছে। উপরন্তু আমেরিকা আবার 7 বিলিয়ন ডলারের বিমান কেনার একটা প্রেশার চেপে দিয়েছে, প্লাস আমেরিকা থেকে আমদানি করার একটা কতগুলি শর্ত জুড়ে দিয়েছে। আজ নতুন যে মার্কিন শুল্ক ধার্য করা হয়েছে, তাতে 36.5% শুল্ক দিতে হবে যদি যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি করা হয়। এবং পোশাক শিল্প এর একটি অন্যতম যে জিনিসটা, সিমটমটা আসবে সামনে, সেটা হচ্ছে যে বাংলাদেশে পোশাক শিল্প ধ্বংসের যে একটি নীল নকশা, সেটা হয়তো উঠে এসছে বা উঠে আসবে। হয়তো সাময়িকভাবে আপনারা দেখেছেন যে আমেরিকা বাংলাদেশের টিমগুলি, বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা কালকে নিউজ করেছে যে 35% থেকে 20% ট্যাক্স এনেছে। আসলে আগের যে 15% ছিল, সেটা মূলত ছিল 16.5%, 16.5%। সেই 16.5%-এর কথা কেউ না বলে মিডিয়াগুলিতে সুন্দর করে প্রচার করছে। সরকারের টিম সফল হয়েছে এবং মানে 20% ট্যাক্স নেমে এসেছে। আসলে আগের 16.5% ট্যাক্স এবং বর্তমানে নতুন 20% ট্যাক্স মিলিয়ে মোট 36.5% ট্যাক্স দিতে হবে বাংলাদেশকে, যদি আমেরিকায় তারা কাপড় রপ্তানি বা পোশাক রপ্তানি করতে হয়। এবং এই হার চীন এবং ভারতের তুলনায় প্রতিযোগিতামূলক। তবুও রপ্তানিকারকরা দীর্ঘমেয়াদে এতে চাপ অনুভব করছেন। ইতিমধ্যে শুল্ক ভার আমদানিকারকদের উপর থাকলেও তা শেষমেশ রপ্তানিকারকদের উপর চাপিয়ে দেওয়ার প্রবণতা রয়েছে, কারণ যারা রপ্তানি করে তাদের মধ্যে আবার ডিফারেন্ট ধরনের শর্ত আরোপ করে দিয়েছে আমেরিকা। যেমন ফর এক্সাম্পল, বাংলাদেশের ব্যাপারে আপনারা দেখেছেন যে বাংলাদেশ কতগুলি বোয়িং বিমান কিনবে, যেখানে 7 বিলিয়ন ডলারের একটা চুক্তি করতে হবে তাদের সাথে। আর তারপর তাছাড়া আরও কাঁচামাল আমদানির জন্য আরও কিছু নতুন শর্ত দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত যে জিনিসটা হবে, বাংলাদেশের পোশাক শিল্প একটা ধ্বংসের, মানে বাংলাদেশ পোশাক শিল্পে একটি ধ্বংসের কালবৈশাখী ঝড়ের মতো একটি কুবাতাস বইছে বলে মনে করা হচ্ছে। ক্রেতা এখন শুল্ক ভাগ করে নিতে বলছেন, যার ফলে অটোমেশনের দিকে ঝুঁকতে হচ্ছে উৎপাদনকারীদেরকে। এতে কম দক্ষ শ্রমিক, বিশেষ করে নারী ও বয়স্কদের কর্মসংস্থান হুমকিতে পড়বে, যাতে বেকারত্ব, লাখ লাখ বেকারত্ব বাড়বে। গবেষণায় দেখা গেছে যে অটোমেশনের কারণে গড়ে 30 শতাংশের বেশি শ্রমিক কাজ হারিয়েছেন। বিজিএমইএ জানিয়েছে, যদি পোশাকে অন্তত 20% মার্কিন তুলা ব্যবহার করা হয়, তাহলে বাড়তি শুল্ক মাফ পাবে। তার মানে তারা আমদানির উপর জোর দিয়েছেন, আপনাকে এক্সপোর্ট করার অনুমতি দিয়েছেন 36.5% শুল্কে। আবার আমেরিকা আপনাকে চাপিয়ে দিয়েছে যে 20% তুলা আমাদের এখান থেকে তুলা কিনতে হবে, প্লাস আরও বিভিন্ন শর্তগুলি রয়েছে যেটা হয়তো বিস্তারিত পরে আসবে। তাই দ্রুত কাঁচামালের উৎস পরিবর্তনের তাগিদ দিয়েছেন তারা। বিজিএমইএ বলেছে যে যদি আমরা আমেরিকা থেকে কাঁচামাল আনতে হয়, তাহলে তারা যে প্রেশার বা যে চাপটা আমাদের উপর থাকবে, সেই চাপটাকে কমাতে হলে আমাদেরকে কাঁচামালের উৎস পরিবর্তন করতে হবে, কাঁচামালের হয়তো অন্য কোনো জায়গা থেকে কাঁচামাল আনার ব্যবস্থা করতে হবে। কিন্তু ক্রেতাদের অযৌক্তিক শর্ত মানতে গিয়ে রপ্তানিকারকরা অসুস্থ প্রতিযোগিতায় জড়িয়ে পড়েছেন, যা পুরো খাতের জন্য ক্ষতিকর, পুরো পোশাক শিল্পের জন্য ক্ষতিকর। বর্তমানে পোশাক শিল্পের কর্মসংস্থান 28 থেকে 32 লাখের মধ্যে সীমাবদ্ধ, যেখানে একসময় 50 লাখেরও বেশি মানুষ পোশাক শিল্পে কাজ করত। নতুন শুল্ক ব্যবস্থা মোকাবেলায় কঠোর অবস্থান না থাকলে শিল্প ও শ্রমিক দুইই ক্ষতিগ্রস্ত হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, উৎপাদন কৌশলে ধাপে ধাপে পরিবর্তন এনে এলেও তার নেতিবাচক প্রভাব পড়বে কর্মসংস্থানে। কর্মসংস্থানের প্রভাবটা এভাবেই পড়বে, যেমন দক্ষ এবং বয়স্ক শ্রমিক নিবে না কোম্পানিগুলি, যার ফলে যেখানে গত কিছুদিন আগেই যেখানে 50 লাখের মতো শ্রমিক কাজ করতো পোশাক শিল্পে, সেখানে আজকে মাত্র 28 থেকে 30 লাখ শ্রমিক কাজ করছে। আপনারা দেখতে পাবেন যে আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে আরও 10 লাখ শ্রমিক কমে গেছে। তাই পোশাক শিল্পটাকে ধ্বংসের জন্য যে নীল নকশা, সেই নীল নকশা থেকে বেরিয়ে আসার জন্য সরকারের পক্ষ থেকে শুধুমাত্র পত্রিকাগুলিকে বলে যে আমরা সফল হয়েছি, সফল হয়েছি, আমেরিকা আমাদের শর্ত শুনেছে, সেদিকে না গিয়ে বাস্তবতায় আসুন, রিয়েলিটিতে আসুন। পোশাক শিল্প বাঁচানোর জন্য আমরা পোশাক শিল্পে যে বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতি চলছে, যেমন চাঁদাবাজি, তারপরে হুমকি, পোশাক শিল্প বন্ধ করার হুমকি, এবং নতুন কোনো ক্ষেত্র সৃষ্টি করা যায় কিনা, নতুন কোনো বাজার খুঁজে পাওয়া যায় কিনা বিশ্বের বিভিন্ন দেশে, সেদিকে এগিয়ে থাকতে হবে। ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস। যদি আমার ভিডিওটি ভালো লাগে, please subscribe my YouTube channel AnisPick. ধন্যবাদ আপনাদের সবাইকে।